এমসিকিউ পদ্ধতিতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, সময় নিয়ে যা জানা গেল। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি আমরা এখন দেখব। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে অধিভুক্ত সব প্রতিষ্ঠানে স্নাতক বা সম্মান শ্রেণীতে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ এক বক্তব্যে ভর্তি পরীক্ষার পদ্ধতি নিয়ে এ ঘোষণা দেন। তবে উপাচার্যের এমন বক্তব্যের পর প্রশ্ন ওঠে লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার মতো বিশ্ববিদ্যালয়টির পর্যাপ্ত সক্ষমতা নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সূত্রে জানা গেছে, এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে। আগামী শিক্ষাবর্ষ থেকে বিশ্ববিদ্যালয়টির একাডেমিক কাউন্সিলে ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তি পরীক্ষার ঠিক আগে কিংবা সমসাময়িক সময়ে। তবে এ ব্যাপারে এখনও কোনো দিনক্ষণ চূড়ান্ত হয়নি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখান থেকে ক্লিয়ারভাবে বুঝতে পারলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ কবে নাগাদ শুরু হবে বা আবেদন কবে ছাড়বে সেই বিষয়ে কিন্তু স্পষ্টভাবে কোনো কিছু বলা হয়নি। পরীক্ষার ধরন সম্পর্কে জানতে চাইলে অধ্যাপক নুরুল ইসলাম বলেন, বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতেই পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা গ্রহণের কোনো সুযোগ নেই, কারণ কয়েক লক্ষ পরীক্ষার্থী প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। এই বিপুল সংখ্যক পরীক্ষার্থীর লিখিত পরীক্ষা নিয়ে ভর্তি করানো সময় সাপেক্ষ ব্যাপার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি দুই হাজার পঁচিশ কবে নাগাদ শুরু হবে সেই সিদ্ধান্ত কিন্তু এখনও প্রক্রিয়াধীন রয়েছে। তো যখনই নতুন ধরনের কোনো আপডেট পাওয়া যাবে এই প্রসঙ্গে, তখনই কিন্তু আমার চ্যানেলে ভিডিও প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।